আসসালামু আলাইকুম। আজকে আমরা $10 থেকে $313 compounding করবো বাই 5 স্টেপ। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে আজকে মার্কেট আমার সাথে কি করছে। সো দেখেন, প্রথম 30 সেকেন্ডে আমি এন্ট্রি পাই নাই। সো that's why যেহেতু আমাদের কাছে টাইম নাই, তো কি হয়েছে, টাইমার তো আছে। সো দেখেন, এখান থেকে আমরা 15 সেকেন্ডের জন্য ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করলাম $10। কেন প্লেস করলাম এখন আসেন লজিকটা যদি বলি। দেখেন, উপরে আমাদের একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, রেজিস্ট্যান্স লেভেল থেকে পাওয়ার জেনারেট করে আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে, আর এখানে 350 একটা রাউন্ড নাম্বার আছে। সো that's why এখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করছি এবং প্রথম স্টেপটাই আমাদের আলহামদুলিল্লাহ উইন হয়ে গেছে। এখন লজিক বইলা দিলাম যে মার্কেট রেজিস্ট্যান্সে গেলে তো অবশ্যই এখান থেকে সেলাররাই অ্যাক্টিভ হবে। আচ্ছা দেখেন, এখান থেকে আমাদের এখানে একটা লেভেল আছে, প্লাস এখানে একটা কালার চেঞ্জ লেভেল আছে, প্লাস ওভারল্যাপ লেভেল আছে। এইখান থেকে আমি একটু যদি সেফটি মার্জিন পাই তাহলে এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করব, যেহেতু ক্যান্ডেল অনেক নিচে আমাকে অপরচুনিটি দিছে। আচ্ছা ওকে, এখান থেকে আমি একটা এখান থেকে একটা আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করলাম। কেন প্লেস করলাম দেখেন, এখানে প্রিভিয়াসে আমার কতগুলো স্ট্রং লেভেল আছে, একটা কালার চেঞ্জ লেভেল আছে, প্লাস এখানে ওভারল্যাপ লেভেল আছে, প্লাস এখানে একটা গ্রিন কালার ক্যান্ডেলে 50% লেভেল আছে। এখানে প্রায় 4-5টা লেভেল আছে। মার্কেট যত যাই করুক একসাথে এতগুলো লেভেল ব্রেক করতে পারবে না। প্লাস এখানে 270 একটা রাউন্ড নাম্বার ছিল। সো দেখেন মার্কেটটা কি পরিমাণে বুম বুম করে উপরে চলে গেছে, এটাই হচ্ছে ভাই রিয়েল নলেজ, ঠিক আছে। আচ্ছা, আমাদের সেকেন্ড স্টেপটাও ডান। সো আলহামদুলিল্লাহ আমাদের প্রফিটটা চলে আসলে আমরা পরবর্তী ক্যান্ডেলে ট্রেড প্লেস করা ট্রাই করব। আচ্ছা, যেহেতু আমাদের এখন $44 হয়ে গেছে। আচ্ছা দেখি পরবর্তী এখান থেকে আমরা লেভেলটা ড্র করে আমরা একটু কনফার্ম হইনি, যেহেতু আমরা কম্পাউন্ডিং করতেছি আমাদের একটু ওভারশিওর হইতে হবে। সো দেখেন এখান থেকে কি করলাম, আমাদের এখানে একটা হরিজন্টাল লাইন আঁকালাম, এই হরিজন্টাল লাইন প্লাস এখানে 340 একটা রাউন্ড নাম্বার ছিল, এইখান থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে। সো that's why এখান থেকে আমি $44 একটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করলাম। খুবই সিম্পল লজিক যে মার্কেট এখনও রেজিস্ট্যান্স লেভেলের মধ্যে পিওর আমাদের সেলার অ্যাক্টিভ হয়ে আছে। দেখেন আপনারা জাস্ট পিছনের ক্যান্ডেলগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই যে রেজিস্ট্যান্স লেভেলটার মধ্যে কি পরিমাণে সেলার অ্যাক্টিভ ছিল, যে মার্কেট এখান থেকে বুম বুম করে নিচে চলে আসছে। তো দেখেন আমরা খুবই সহজ বা তিনটা লজিকে, সহজ তিনটা লজিক, যেরকম উপরে রেজিস্ট্যান্স ছিল, প্লাস এখানে একটা রাউন্ড নাম্বার ছিল, প্লাস একটা আমরা এভিডেন্স দেখলাম। সো এখান থেকে আমরা ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করলাম। আলহামদুলিল্লাহ আমাদের 3 নাম্বার স্টেপও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা পরবর্তী ক্যান্ডেলে আমরা এন্ট্রি পাই নাই, সো এর কারণে আমরা পরবর্তী ক্যান্ডেলে একটা আপ ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করলাম। কেন আপ ডিরেকশনের জন্য প্লেস করলাম? কারণ মার্কেটের টার্গেট হচ্ছে এখন নেক্সট হায়ার হাই, যেহেতু এই জায়গার মধ্যে একটা রিট্রেসমেন্টও নিয়ে ফেলছে, প্লাস কনফার্মেশনও দিয়ে ফেলছে, তো মার্কেটের টার্গেট হচ্ছে এখন next higher high. So next higher হাইতে হইলে তো অবশ্যই এখানে যাইতে হবে মার্কেট। সো এই জন্য একটা লজিক আপনি নিছি। প্লাস দেখেন আমাদের কি করছে, এখানে 340 একটা রাউন্ড নাম্বার ছিল, এই 340 রাউন্ড নাম্বার থেকে আমাদের পাওয়ার জেনারেট করছে ভাইয়াররা। সো that's why এই জন্য আমি নিছি। সো দেখেন ক্যান্ডেলটা কিন্তু উপরেই গেছে, সো আমাদের 4 নাম্বার স্টেপটাও আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। সো 2 1, ওকে, আলহামদুলিল্লাহ ভালো একটা ডিপ প্রফিট আসছে আমাদের। আচ্ছা, সো দেখি আমাদের নেক্সট ক্যান্ডেল কি বলে। আচ্ছা, আমাদের এখন $163 প্রফিটে আছি আমরা। এখন এইখান থেকে আমরা যেহেতু একটা মারুবুজু ক্যান্ডেল হয়েছে, এইখান থেকে আমরা একটা ডাউন ডিরেকশনের জন্য, ওকে, এখান থেকে একটা ডাউন ডিরেকশনের জন্য আমরা এন্ট্রি নিয়ে নিছি। কেন এন্ট্রিটা নিলাম এখান থেকে? এখান থেকে ম্যাক্সিমাম মানুষ আপের জন্য নিত, বাট আমি ডাউনের জন্য কেন নিছি? দেখেন তো ক্যান্ডেলটা ফার্স্ট মানে ওপেনিং হয়ে ফার্স্ট উপরে গেছে, উপর থেকে কি করছে, উপর থেকে আমাদের ক্যান্ডেলটা পাওয়ার জেনারেট করে নিচে আসছে। That means কি, উপর থেকে আমাদের সেলাররা মানে যত শক্তি আছে উপর থেকে শক্তিটাকে নিয়ে একসাথে নিয়ে প্রেশার দিয়ে মার্কেটটাকে ডাউনফল করানোর ট্রাই করতেছে। খুবই সিম্পলভাবে ভাই বোঝার চেষ্টা করেন, মানে trading একদম ইজি, ঠিক আছে? আপনারা যদি ট্রেডিংয়ের সূত্রগুলো ধরতে পারেন ভাই, trading খুবই ইজি। সো দেখেন আমাদের হাতে আরও 5 সেকেন্ড সময় আছে, ক্যান্ডেলের মাঝখান থেকেও ট্রেড নিয়ে আমাদের উইন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের প্রফিটটা আসুক, দেখি আমাদের কত ডলার প্রফিট হয়েছে। $10 দিয়ে $313 প্রফিট এখন। আচ্ছা, তো দেখা যাক আমরা নেক্সট ক্যান্ডেল এইখান থেকে, আচ্ছা ওকে, নেক্সট ক্যান্ডেল এখান থেকে আমরা আপ ডিরেকশনের জন্য ট্রেড নিব, বাট আমি একটু সেফটি মার্জিন খুঁজতেছি, বাট সেফটি মার্জিন আমাকে দিতেছে না। আচ্ছা, এখান থেকে আচ্ছা একটা আপের জন্য প্লেস করে দিলাম আমি, দাঁড়ান 30 সেকেন্ড একটা আপের জন্য ট্রেডটা প্লেস। আচ্ছা 30 সেকেন্ডও পাইলাম না, এখন দেখি 15 সেকেন্ড আমাদেরকে এন্ট্রিটা দেয় কিনা। সো আমাদের উচিত ছিল ফার্স্টে ওইখান থেকে নিচ থেকে নিয়ে নেওয়া, কারণ ক্যান্ডেল একটা বিগ ক্যান্ডেল হবে, বাট আমাদের ভুল হয়ে গেছে। আচ্ছা এইখান থেকে ভাই কেমন না লাগে ভাই, আমি ট্রেডটা প্লেস করছি, ক্যান্ডেলটা পাত করে নিচে চলে আসছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আল্লাহ কি হয় এটা। 3 2 1, ভাই লাস্ট সেকেন্ডে ভাই কিচ্ছু বলার নাই, মানে আমারই ভুল হয়েছে এটা। আমি যদি নিচ থেকে যদি এন্ট্রিটা নিয়ে নিতাম, আমি একদম মানে আরও সেফটি মার্জিন খোঁজার জন্য, যেহেতু ভালো একটা অ্যামাউন্ট হয়ে গেছিল, এই জন্য ভাই, এই জন্য আমি কাউকে কম্পাউন্ডিং করে দিই না ভাই, ঠিক আছে? কম্পাউন্ডিং খুবই রিস্কি একটা জিনিস, লস হবে কম্পাউন্ডিং। দেখেন ইদানিং কিন্তু আমি কোনো কম্পাউন্ডিং কিন্তু সাকসেসফুলভাবে করে উঠতে পারতেছি না, ঠিক আছে? কম্পাউন্ডিং লাস্ট সেকেন্ডে মার্কেট এই আপডেটের পরে মার্কেট ওটিসি মার্কেট কেমন জানি একটু অন্যরকম হয়ে যাইতেছে। সো মার্কেট বুঝতে একটু টাইমের ব্যাপার আছে। সো যেহেতু মার্কেট আমারই ভুল হয়েছে, এটা আমাদের প্রেডিকশনে উইন হয়েছে, বাট আমার এন্ট্রির কারণে এটা একটা লস হয়েছে। সো সবাইকে বলবো যে ভাই আপনারা নিজেরা নিজেরা কেউ কম্পাউন্ডিং করেন না, আগে শিখেন, ফার্স্ট লার্ন দেন আন। আপনাদের যখন আমাদের মতো রিয়েল নলেজটা হয়ে যাবে তখন আপনারাও পারবেন। সো এই জিনিসগুলো মাথায় রেখেন। সো দিন শেষে একটা কথা বলবো যে ভাই আগে শিখেন, তারপর কম্পাউন্ডিং বলেন প্রফিট বলেন করতে পারবেন। আগে তো আপনার কাছে রিয়েল নলেজটা থাকতে হবে। সো আপনারা যদি আমার কাছ থেকে রিয়েল নলেজ শিখতে মানে রিয়েল নলেজ নিতে চান বা শিখতে চান, তাহলে টিকটক বায়োতে যান, ওইখানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। যদি এখানে না পান তাহলে টেলিগ্রামে যান, tradermh999 লিখে সার্চ দেন, পেয়ে যাবেন। অবশ্যই আমাদের একটা ফ্রি কোর্স আছে, একটা পেড কোর্স আছে, আপনার যেটা ভালো লাগে সেটাই করতে হবে। আমার এই যে করতে হবে এমনটা কোনো কথা না, বাংলাদেশে যেই কারো কোর্সই হোক আপনার আগে করেন, আগে রিয়েল নলেজটা নেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।